নীরবতা মানে অহংকার নয়, নীরবতা মানে হচ্ছে যে ধৈর্য ধারণ করা। কারণ ধৈর্য ধারণ করাটাও একটা গুণ, কারণ সবাই চাইলেই ধৈর্য ধারণ করতে পারে না, কারণ প্রতিটা মানুষের মধ্যে কিন্তু ধৈর্য ধারণ করার ক্ষমতাটা থাকে না, কম বেশি সবার মধ্যে এই গুণটা থাকে না, তবে অনেকের মধ্যে সেই গুণটা থাকে। তবে আট দশটা মানুষের মধ্যে কিন্তু হয়তো বা দেখা যায় যে দুই একজনের মধ্যে ধৈর্যটা থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। চলে আসলাম আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। আর সেটা হচ্ছে কিভাবে আমি মিষ্টি কুমড়া শাকটা রান্না করি মাছের মাথা দিয়ে, সেটা আপনার সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আর এখানে আমি প্রথমে একটা চুলায় পাতিল বসিয়ে দিয়েছিলাম, আর তাতে পরিমাণ মতো সয়াবিন তেল তেল দিয়ে নিয়েছি। আর এরপর দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি, তারপর টমেটো কুচি একটা, এরপর দিয়ে দিলাম তিন চারটা কাঁচামরিচ কুচি, আর হাফ টেবিল চামচের মতো দিয়ে দিলাম লাল হলুদের গুঁড়ো, আর এক টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো। এরপর দিয়ে নিয়েছিলাম এক টেবিল চামচের মতো রসুন বাটা, আর হাফ টেবিল চামচের মতো লবণ দিয়ে নিয়েছিলাম। এবার সবগুলো উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। যত সুন্দরভাবে কষানো হবে এটা খেতে ততটা ভালো লাগবে। আর এখানে একটা মাছের মাথা দিয়ে দিলাম, রুই মাছের মাথা। মাথাটা ভালোভাবে উল্টে পাল্টে কষিয়ে নিব। মাথাটা আজকে আমি ভাজি করে রান্না করিনি, এমনি রান্না করছি। সবসময় ভেজে নিয়ে রান্না করতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু টেস্টের ভিন্নতার জন্য আমি মাঝে মাঝে না ভেজেই রান্না করি, কারণ সবসময় একঘেয়েমিভাবে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে না। একটু টেস্টের ভিন্ন আনার জন্য, মুখের রুচিটা ভিন্ন আনার জন্য, রুচিটা আসার জন্য একটু ভিন্নভাবে রান্না করলাম। অনেকে আছে যে সবসময় ভাজি করে রান্না করে, আমিও করি, তবে মাঝে মাঝে একটু ভিন্নভাবে করি। আর এখানে মাছের মাথাটা যত ভালোভাবে কষানো হবে কিন্তু শাকটা খেতে তত দারুণ লাগবে। আর কেউ অনেকে আবার চিংড়ি মাছ দিয়ে রান্না করে, আমিও করি। আর মাঝে মাঝে আমি মসুর ডাল দিয়ে রান্না করি, কারণ সবসময় মসুর ডাল দিয়ে রান্না করে খেতেও ভালো লাগে না, তার জন্য মাঝে মাঝে একটু মাছের মাথা দিয়ে বা দেখা যায় যে মাঝে মাঝে চিংড়ি মাছ দিয়ে রান্না করি, আর অনেক সময় দেখা যায় যে মসুর ডাল দিয়ে রান্না করি। তবে আজকে মাছের মাথা দিয়ে খেতে রান্না ইচ্ছা করলো বিধায় এভাবেই রান্না করব। প্রথমে মাছের মাথাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর এখন ধুয়ে রাখা মিষ্টি কুমড়ার শাকগুলো দিয়ে দিব। শাকগুলো নিজেদের গাছের তাজা শাক বলে কথা, তার জন্য ভাবলাম যে মাছের মাথা দিয়ে রান্না করব, তাহলে একটু খেতে ভালো লাগবে। আর কারণ মাছের মাথা দিয়ে আমার কাছে মনে হয়েছে যে মসুর ডাল থেকেও যদি মাছের মাথা দিয়ে বা যে কোনো মাছ দিয়ে রান্না করা হয় কিন্তু শাকটা খেতে খুব দারুণ লাগে। সবসময় তো আর একরকম ভালো লাগে না, তার জন্য এভাবে ভিন্নভাবে রান্না করলে কিন্তু খুব দারুণ হয়। গ্রামের মানুষরা দেখবেন, খেয়াল করে দেখবেন, ওরা কিন্তু অধিকাংশ সময় মাছের মাথা দিয়েই বা ছোটো কোনো যে কোনো মাছ দিয়েই শাকটা রান্না করে থাকে, কিন্তু ওইটা কিন্তু খেতে খুব দারুণই লাগে। আমার কাছেও কিন্তু খুব দারুণ লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে গ্রামে দেখি আমি অনেকেই দেখেছি যে তারা এভাবেই শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করে থাকে, আর ওটা খেতে কিন্তু খুব ভালো লাগে।
তার জন্য আমিও ট্রাই করে ফেললাম। আমিও প্রায় এইভাবেই রান্না করি। আর এখানে শাকটা উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে উপর নিচে সবগুলো সুন্দরভাবে রান্না হয়, তার জন্য। না হয় দেখা যাবে যে উপরগুলো শক্ত থেকে যাবে আর নিচেগুলো নরম হয়ে যাবে, তার জন্য একটু নেড়ে চেড়ে ঠিক করে দিতে হবে যাতে করে সবগুলোই উপর নিচে ভালোভাবে রান্না হয় তার জন্য। আর এটা রান্না করতে খুব বেশি সময় লাগে না, শুধু কাটতে একটু সময় লাগে, কিন্তু রান্না হতে অনেক বেশি সময় লাগে না। আর দেখা যায় যে যখন এটা রান্না হয়ে আসবে তখন এটা সহজেই বোঝা যায়। আর ডাঁটাটা যদি আপনি এখানে টিপ দিয়ে হাত দিয়ে নিয়ে টিপ দিয়ে দেখেন যে এটা ভালোভাবে নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, তখনই এটা নামিয়ে ফেললে হবে। আর শাকটা তো দেখলেও বোঝা যায় যে এটা রান্না হয়েছে কিনা না হয়েছে। আমারটাও প্রায় অনেকটা হয়ে আসলো। এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে করে তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যায় ডাঁটাটা। আর দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গেল। পানিটা আমি খুব বেশি ঝোল দিই নাই, কারণ একটু মাখা মাখাই রেখেছি। আলাদাভাবে ডাল রান্না করেছি বিধায় আর শাকের ঝোলটা রাখিনি। কেমন হয়েছে কমেন্টে জানাবেন।